তো স্টুডেন্টস, আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করব ক্লাস 8-এর কষে দিয়ে 10.2 এর 5, 6, 7, 8 এই চারটি অঙ্ক আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করব। ওকে, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর এই চারটি অঙ্ক আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করব। তো আগের ভিডিওতে কিন্তু আমরা 1, 2, 3, 4 এই চারটি অঙ্ক কিন্তু ডিসকাশন করেছিলাম। ওকে, তোমরা যেটা আমার আগের ভিডিওতে দেখো ও তো অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে আসবে। আমি এই ভিডিও এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো অথবা ডিসক্রিপশন বক্সে। ওকে, তো চলো এখন আমরা 5 নম্বর অঙ্কটা শুরু করব। তো স্টুডেন্টস, এখানে 5 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে, স্টুডেন্টস এখানে 5 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে 5 অশ্ব ক্ষমতা সম্পন্ন একটি পাম্প 36,000 লিটার জল 8 ঘন্টায় উপরে তুলতে পারে। তাহলে 7 অশ্ব ক্ষমতা সম্পন্ন পাম্পের 63,000 লিটার জল তুলতে কতটা সময় লাগবে সেটা আমাকে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করতে বলছে। ওকে, তো এখানে ফার্স্ট কি বলেছে, অশ্ব ক্ষমতা বলছে। তো আমরা এখানে ব্র্যাকেটে লিখবো পাম্পের ক্ষমতা। ওকে, তো এটা 5 নম্বর অঙ্কটা। তাহলে ফার্স্ট আমরা লিখবো গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। ওকে, তো সব অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমরা এই কথাটি লিখবো। তো এখানে কি বলেছে, পাম্প বলেছে। তাহলে এখানে লিখবো পাম্পের ক্ষমতা, পাম্পের ক্ষমতা, ব্র্যাকেটে লিখবো অশ্ব ক্ষমতা, অশ্ব ক্ষমতা। ওকে, তারপর এখানে লিখবো, যেহেতু আমাকে এখানে বার করতে বলেছে, সময়টা বার করতে বলেছে, তো সময়টা লাস্টে লিখবো। তো এখানে লিখবো জলের পরিমাণ, জলের পরিমাণ, ব্র্যাকেটে লিখবো লিটার। ওকে, তারপর লিখবো সময়, ব্র্যাকেটে হবে ঘন্টা। ওকে, ব্র্যাকেটে হবে ঘন্টা। তো এখানে কি বলেছে, 5 অশ্ব ক্ষমতা সম্পূর্ণ 36,000 লিটার। তাহলে এখানে কত হবে, 36,000 লিটার 4 ঘন্টা উপরে তুলতে পারে। তাহলে এখানে বলেছে 307 অশ্ব ক্ষমতা সম্পূর্ণ পাম্প 63,000 লিটার কত সময় উপরে তুলবে সেটা আমাকে কিন্তু বার করতে বলেছে। ওকে, তো এখানে যেহেতু তিনটে বিষয় রয়েছে, যে কোনো দুটো বিষয়কে আমরা ভালো করে লক্ষ্য করব, হয়তো এই বিষয়টা নয়তো লাস্টেরটা। ওকে, এটা আর লাস্টেরটা, নয়তো এটা আর এটা, যে কোনো আমরা দুটো বিষয় ভালো করে লক্ষ্য করব। তো তোমরা যদি এটা আর এটার ক্ষেত্রে যদি দেখো মাঝখানেরটা আপাতত মনে করো নেই, তা মাঝখানেরটা যদি না থাকে তাহলে এখানে অশ্ব ক্ষমতা রয়েছে, তো এটা বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে, তাহলে পাম্পের ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। তাহলে পাম্পের ক্ষমতা যদি বৃদ্ধি পায় তাহলে জল তুলতে সময়টা কি লিখবে, কম লাগবে। তা আমরা লিখবো এক্ষেত্রে। ওকে, এক্ষেত্রে তাহলে কখন, যখন জলের পরিমাণটা অপরিবর্তিত থাকবে, জলের পরিমাণ অপরিবর্তিত থাকলে, অপরিবর্তিত থাকলে পাম্পের ক্ষমতা, পাম্পের ক্ষমতা বৃদ্ধি পেলে সময় কম লাগবে, কম লাগবে। ওকে, তো সময়টা যদি কম লাগে তাহলে অতএব তাহলে পাম্পের ক্ষমতার সঙ্গে, পাম্পের ক্ষমতার সাথে সময়ের ব্যস্ত সম্পর্ক। ওকে, ব্যস্ত সম্পর্ক। আবার এবার কোনটা, এবার পাম্পের ক্ষমতাটা যদি অপরিবর্তিত থাকে তাহলে লিখবো ওখানে পাম্পের ক্ষমতা অপরিবর্তিত থাকলে, অপরিবর্তিত থাকলে জলের পরিমাণ, জলের পরিমাণ। এবার দেখো জলের পরিমাণটা বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে। এটা আগে ছিল জলের পরিমাণ 36,000, তারপর আসলো 63,000। তো যেহেতু জলের পরিমাণটা বৃদ্ধি পেয়েছে তাহলে সময়টা কি লাগবে, বেশি লাগবে। তো এটার সঙ্গে এটা কি সম্পর্ক, অবশ্যই সরল সম্পর্ক হবে। তো লিখবো ওকে, তাহলে পাম্পের ক্ষমতা অপরিবর্তিত থাকলে জলের পরিমাণ বৃদ্ধি পেলে সময় বেশি লাগবে, বেশি লাগবে। তাহলে অতএব তাহলে পাম্প জলের পরিমাণের সাথে, জলের পরিমাণের সাথে সময়ের সরল সম্পর্ক, সরল সম্পর্ক। ওকে, তো অতএব নির্ণেয় সময়, নির্ণেয় সময়। এবার দেখবো নির্ণয় সময়টা বার করবো। তাহলে এখানে যদি প্রথমে রয়েছে এখানে 8 ঘন্টা রয়েছে, তাহলে 8 ঘন্টাটা ফার্স্ট লিখবো এখানে, তাহলে 8 ঘন্টা ইন্টু, তাহলে প্রথমেটা কী ছিল ব্যস্ত সম্পর্ক, তাহলে যেহেতু ব্যস্ত সম্পর্ক ছিল তাহলে 5/7-এই থাকবে, তাহলে 5/7। তো এখানে লিখবো 5/7। তারপরটা যেহেতু সরল সম্পর্ক তাই নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে। ওকে, তো এবার এটাকে কাটাকুটি করে এত কী হবে ঘন্টা। তো এবার এটাকে কাটাকুটি করবো, তাহলে 7 দিয়ে যদি 63কে কাটি 7 লং 63, তাহলে উপরে কটা শূন্য, 3টে শূন্য থাকে। এবার একটা শূন্য দুটো শূন্য তিনটা, একটা দুটো তিনটে কাটা, 9 দিয়ে 36কে কাটলে 4 লং 36, এই 4 দিয়ে 8কে কাটলে 4 দুগুণে 8, তাহলে 5 দুগুণে কত হয় 10 হয়, তাহলে 10 ঘন্টা। ওকে, তাহলে কত ঘন্টা বেরোলো 10 ঘন্টা। তাহলে এখানে আমাকে আনসারটা লিখতে হবে, তাহলে 7 অশ্ব ক্ষমতা সম্পূর্ণ পাম্পের তাহলে 63,000 লিটার জল তুলতে 10 ঘন্টা সময় লাগবে। ওকে, তাহলে লাস্টে অ্যান্সারটা লিখে দেবো, অতএব 7 অশ্ব ক্ষমতা সম্পূর্ণ পাম্পের 63,000 লিটার জল তুলতে 10 ঘন্টা সময় লাগবে। ওকে, এটা আনসার হবে। কত ইজি না, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, তো দুই একবার প্র্যাকটিস করে অঙ্কটা হয়ে যাবে। তো স্টুডেন্টস আশা করি অবশ্যই বুঝতে পেরেছো। এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্কটা রয়েছে 6 নম্বরটা, সেটা করবো। তো স্টুডেন্টস এরপর এখানে 6 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে একটি কারখানায় 5 অশ্ব ক্ষমতা এবং 3 অশ্ব ক্ষমতার দুটি মোটর আছে। 5 অশ্ব ক্ষমতা মোটরটি 8 ঘন্টায় চালালে 20 একক বিদ্যুৎ খরচ হয়। 3 অশ্ব ক্ষমতা মোটরটি 10 ঘন্টা চালালে কত একক বিদ্যুৎ খরচ হবে সেটা আমাকে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখতে বলছে। ওকে, তাহলে ফার্স্ট কি লিখবো এখানে, মোটরের ক্ষমতা, 6 নম্বর অঙ্ক, মোটরের ক্ষমতা ব্র্যাকেটে অশ্ব ক্ষমতা। ওকে, এরপর তারপর এখানে লিখবো সময়, ব্র্যাকেটে ঘন্টা হবে, তারপর লিখবো বিদ্যুৎ, বিদ্যুৎ ব্র্যাকেটে একক হবে। ওকে, তাহলে এখানে কি বলছে, মোটরের ক্ষমতা প্রথমে রয়েছে তাহলে 5টা মোটর ক্ষমতা 8 ঘন্টা চালালে 20 একক বিদ্যুৎ খরচ হয়। তারপর এখানে বলছে তাহলে 3টি অশ্ব ক্ষমতা 10 ঘন্টা চালালে কত একক বিদ্যুৎ খরচ হয় সেটা আমাকে কিন্তু বার করতে বলেছে। ওকে, তো এটা আমার সাজানো হয়ে গেছে। তা তোমরা কিন্তু উপরে লিখবে গণিতের ভাষায় সমস্যাটা হলো, সবগুলো কিন্তু অঙ্কের ক্ষেত্রে আমরা লিখবো। ওকে, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এটা তোমরা লিখবে কিন্তু। ওকে, তাহলে ফার্স্ট মানে এটা আর এই বিষয়টা ভালো করে লক্ষ্য করবো। তো এখানে মোটরের ক্ষমতা বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে? তাই যেহেতু মোটরের ক্ষমতাটা হ্রাস পেয়েছে তাহলে বিদ্যুতের পরিমাণটা কি লাগবে, নিশ্চয়ই কম লাগবে। যেহেতু মোটরের ক্ষমতাটা এখানে হ্রাস পেয়েছে তাহলে বিদ্যুতের পরিমাণটা কি লাগবে, কম লাগবে। এবার এখানে সময়টা যদি বৃদ্ধি পেয়েছে তাহলে বিদ্যুতের খরচের পরিমাণটা কি হবে, বেশি হবে। তো এখানে লিখবো এখানে সময় অপরিবর্তিত থাকলে, অপরিবর্তিত থাকলে মোটরের ক্ষমতা হ্রাস পেলে বিদ্যুৎ কম খরচ হবে। ওকে, তাহলে অতএব মোটরের ক্ষমতার সাথে বিদ্যুতের কি সম্পর্ক, নিশ্চয়ই এটা সরল সম্পর্ক হবে, সরল সম্পর্ক। ওকে, আবার এবার তাহলে কি লিখবো, মোটরের ক্ষমতা অপরিবর্তিত থাকলে, আবার মোটরের ক্ষমতা অপরিবর্তিত থাকলে, অপরিবর্তিত থাকলে সময় বৃদ্ধি পেলে, বিদ্যুৎ বেশি খরচ হবে, বেশি খরচ হবে। তাহলে অতএব সময়ের সাথে বিদ্যুতের সরল সম্পর্ক। ওকে, তো সরল সম্পর্ক। তাহলে অতএব নির্ণেয় বিদ্যুতের পরিমাণ, নির্ণেয় বিদ্যুৎ এর পরিমাণ। ওকে, তাহলে কি লিখবো? প্রথমেটা কি ছিল 20 ইউনিট, যেহেতু রয়েছে 20, তাহলে 20টা ফার্স্ট আগে লিখবো, তাহলে এখানে 20 লিখবো। ওকে, তাহলে 20 ইন্টু, যেহেতু দুটাই সরল সম্পর্ক, তাহলে 3/5 ইন্টু 10/8 হবে। ওকে, তাহলে 3 দিয়ে 5 দিয়ে 10কে কাটলে 5 দুগুণে 10, বা 10 দিয়ে 8কে কাটলে 4 দুগুণে 8। ওকে, এবার এই 4 দিয়ে যদি 20কে কাটি 4 পাঁচা 20 হয়, এই 3 পাঁচা 15, তাহলে 15 একক। এখানে তাহলে একক কতটা লিখবো, তাহলে কত একক খরচ হয়? 15 একক বিদ্যুৎ খরচ হয়। ওকে, তাহলে লাস্টে অ্যান্সারটা লিখে দেবো আমরা। তো এখানে বলছে 3 অশ্ব ক্ষমতা মোটরটি 10 ঘন্টা চালালে কত একক বিদ্যুৎ খরচ হয়, তাহলে অতএব অ্যান্সারটা লিখবো। ওকে, তাহলে অতএব 3 অশ্ব ক্ষমতা মোটরটি 10 ঘন্টা চালালে 15 একক বিদ্যুৎ খরচ হয়, 15 একক বিদ্যুৎ খরচ হয়, এটা হবে আনসার। ওকে, একদম কিন্তু ইজি, জাস্ট দু একবার করে প্র্যাকটিস করে হয়ে যাবে। ওকে, তো স্টুডেন্টস এরপর আমরা যেটা নেক্সট নাম্বার অঙ্কটা রয়েছে 7 নম্বরটা সেটা করবো। তো স্টুডেন্টস এরপর এখানে 7 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে গোপালনগরে একটি তাঁত কারখানা 14 জন তাঁতি 12 দিনে 210টি শাড়ি বুনতে পারেন। পুজোর সময় 10 দিনের মধ্যে 300টি শাড়ি যোগান দেওয়ার অর্ডার এলো। সময় মতো সেই শাড়ি যোগান দিতে হলে আরও কতজন তাঁতি নিয়োগ করতে হবে, ব্যাপক তার তৈরাশিক পদ্ধতি হিসাব করে লিখে। ওকে, তাহলে ফার্স্ট আমাকে কি বার করতে বলছে, কতজন নিয়োগ করা লাগবে সেটা কিন্তু আমাকে বার করতে বলছে। তো এটা 7 নম্বর অঙ্ক। তাহলে লিখবো গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, ওকে, তাহলে ফার্স্ট এখানে লিখবো সময়, ব্র্যাকেটে দিন লিখব, তারপর লিখব শাড়ি, ব্র্যাকেটে টি লিখব, তারপর লিখব লোক সংখ্যা, লোক সংখ্যা ব্র্যাকেটে লিখব জন। ওকে, তাহলে এখানে দেওয়া আছে 12 দিনে 210টি শাড়ি বুনতে 14 জন লাগে, তা আমাকে বার করতে বলছে 10 দিনে 300টি শাড়ি যোগান দিতে কতজন লোক নিয়োগ করা লাগবে। ওকে, তাহলে ফার্স্ট এটা এই বিষয়টা আর এই বিষয়টা লক্ষ্য করব, এটা অপরিবর্তিত থাকবে। তাহলে শাড়িটা যদি অপরিবর্তিত থাকে তাহলে এখানে সময়টা যদি হ্রাস পেয়েছে তাহলে লোক সংখ্যা কী করা লাগবে, বাড়ানো লাগবে। তো এখানে লিখবো এক্ষেত্রে শাড়ি অপরিবর্তিত থাকলে, শাড়ির সংখ্যা অপরিবর্তিত থাকলে, বর্ধিত থাকলে, ওকে, শাড়ির সংখ্যা অপরিবর্তিত থাকলে সময় হ্রাস পেলে লোক সংখ্যা বেশি লাগবে, বেশি লাগবে। ওকে, তাহলে অতএব সময়ের সাথে লোক সংখ্যার ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। আবার ওকে, এখানে আবার লিখব, আবার এবার সময়টা পুরো অপরিবর্তিত রাখবো এখানে সময়টা। তো এখানে শাড়ির সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তো শাড়ির সংখ্যা যদি বৃদ্ধি পায় তো লোক সংখ্যাটা অবশ্যই এখানে তাহলে কি লাগবে, বেশি লাগবে। তো তাহলে এটা তাহলে কি সম্পর্ক হবে, নিশ্চয়ই সরল সম্পর্ক হবে। তো দ্বিতীয় ক্ষেত্রে লিখবো আবার, তাহলে সময় অপরিবর্তিত থাকলে, সময় অপরিবর্তিত বর্ধিত থাকলে শাড়ির সংখ্যা বৃদ্ধি পেলে লোক সংখ্যা বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে। তাহলে অতএব শাড়ির সাথে লোক সংখ্যার সরল সম্পর্ক। ওকে, তাহলে অতএব নির্ণেয় লোক সংখ্যা লোক সংখ্যা। ওকে, তাহলে ফার্স্ট এখানে 14 রয়েছে, তাহলে 14টা লিখবো। তো এটা যদি ব্যস্ত সম্পর্ক তাহলে এটা যেরকম এসে সেরকমই থাকবে, আর এটা যদি সরল সম্পর্ক তাহলে উল্টা যাবে, তাই না? তাহলে যেহেতু 14 আছে, 14 ইন্টু প্রথমে একটা ব্যস্ত সম্পর্ক, তাহলে 12/10 হবে, তারপরটা সরল সম্পর্ক মানে 300টা উপরে যাবে, 210টা নিচে আসবে, তাহলে এত কী হবে, জন হবে। তাহলে এবার এটাকে কাটাকুটি করব, তো এবার এটাকে কাটাকুটি করবো। ওকে, তাহলে এখানকার একটা শূন্য, এখানকার একটা শূন্য ক্যান্সেল। তো এবার এখানকার একটা শূন্য, এখানকার একটা শূন্য ক্যান্সেল হয়। এবার 7 দিয়ে যদি 21কে কাটি 3 সাথে 21, 14কে কাটলে 7 দুগুণি 14 হয়, 3 দিয়ে 12কে কাটলে 3 4 12 হয়। ওকে, তাহলে 4 দুগুণি 8, 3 8 24, তাহলে কতজন হয়, 24 জন হয়। ওকে, তাহলে এবার আমাকে এখানে কোশ্চেন এখানে বলছে কতজন তাঁতি না কতজন তাঁতি নিয়োগ করা লাগবে, তাই না? এটাই কিন্তু বলছে, মানে কতজন তাঁতি আমাকে নিয়োগ করা লাগবে। তা আগে ছিল এখানে তাঁতির সংখ্যা ছিল তো 14 জন তাঁতি, কিন্তু এখন কতজন আসলো, 24 জন। তো টোটাল কতজন বৃদ্ধি পেলো এখানে? তাহলে 24 থেকে আমি 10 বিয়োগ করবো, তাহলে যেটা হবে সেটাই, 24 থেকে আমি 14 জন তাহলে বিয়োগ করবো, যেটা হবে সেটাকে বৃদ্ধি পেয়েছে, মানে তাহলে ততটা সংখ্যা তাঁতি কী করা হয়েছে, নিয়োগ করা হয়েছে। তাহলে লাস্টে এখানে লিখবো অতএব, ওকে, তাহলে আরও তাঁতি নিয়োগ করতে লাগবে, আরও তাঁতি নিয়োগ করতে হবে, নিয়োগ করতে হবে। তাহলে 24 থেকে আমি 14 বিয়োগ করব, তাহলে হবে 10 জন। তাহলে কতজন তাঁতি নিয়োগ করা লাগবে, 10 জন তাঁতি নিয়োগ করা লাগবে। কত ইজি না, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্ট, জাস্ট দুবার করে প্র্যাকটিস করে হয়ে যাবে। তো চলো এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্কটা রয়েছে আমরা সেটা করবো। তো স্টুডেন্টস এখানে 8 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে একটি সংস্থা জাহাজ থেকে 10 দিনে জাহাজের মাল নামানোর বরাত পেয়েছে, সংস্থাটি তার জন্য 280 জন লোক নিয়োগ করেছেন। 3 দিন পরে দেখা গেলো কাজটির 1/4 অংশ সম্পূর্ণ হয়েছে, তাহলে আর কতজন লোক নিয়োগ করতে হলে কাজটি সময় মতো শেষ হবে সেটা আমাকে বার করতে বলছে। ওকে, তাহলে এটা 8 নম্বর অঙ্কটা। তাহলে ফার্স্ট এখানে লিখবো গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। ওকে, তাহলে ফার্স্ট এখানে লিখবো সময়, ব্র্যাকেটে দিন লিখবো, তারপর লিখবো কাজের পরিমাণ, ব্র্যাকেটে অংশ লিখবো, তারপর লিখবো এখানে লোক সংখ্যা, ব্র্যাকেটে জল লিখবো। ওকে, তাহলে সময়, তো এখানে বলে তো এখানে লিখবো 3 দিনে। ওকে, তাহলে 3 দিনে 1/4 অংশের কাজ সম্পূর্ণ করেছেন 280 জন লোক। তাহলে এবার কতজন তাহলে বাকি রয়েছে এখানে? তাহলে এখানে 3 দিন যেহেতু অতিক্রান্ত হয়ে গেছে, মোট সময় হচ্ছে 10 দিন, তাহলে 10 থেকে আমি 3 বিয়োগ করবো, তাহলে কি 7 দিন হবে। তারপর 7 দিনে তাহলে বাকি সম্পূর্ণ অংশ যদি 1 হয়, তাহলে 1 থেকে আমি 1/4 অংশ বিয়োগ করব, তাহলে এখানে হয় 3/4। এই 3/4 অংশ কাজটা সম্পূর্ণ করতে কতজন লোক নিয়োগ করতে লাগবে সেটা আমাকে কিন্তু বার করতে বলছে। ওকে, তাহলে আমি লিখব এক্ষেত্রে সময় অপরিবর্তিত থাকলে কাজের পরিমাণ, এবার কাজের পরিমাণ বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে, ভালো করে লক্ষ্য করো। এখানে 4 রয়েছে, হরটা 4, এখানে হরটা 4, যদি হরটা সেম থাকে তাহলে উপরে যে সংখ্যাটা বেশি হবে সেটাই সব থেকে বড়। ওকে, তাহলে 3টে যদি বেশি তাহলে এই কাজের পরিমাণটা বেশি হবে। তো এক্ষেত্রে সময় অপরিবর্তিত থাকলে কাজের পরিমাণ বৃদ্ধি পেলে লোক সংখ্যা বৃদ্ধি পাবে। অতএব কাজের পরিমাণের সাথে লোক সংখ্যার সরল সম্পর্ক। ওকে, আবার কাজের পরিমাণ অপরিবর্তিত থাকলে সময় হ্রাস পেলে না সময় বৃদ্ধি পেলে লোক সংখ্যা হ্রাস পাবে, হ্রাস পাবে। অতএব সময়ের সাথে লোক সংখ্যার নির্ণয় লোক সংখ্যা, নির্ণয় লোক সংখ্যা। তাহলে এখানে 280 আছে, 280 ইন্টু, যেহেতু 280 ইন্টু, এবার কাজের পরিমাণের সাথে লোক সংখ্যা যেহেতু সরল সম্পর্ক, ওই জন্য 3/4টা উপরে যাবে এবং তারপর 1/4টা নিচে আসবে, ইন্টু তারপরটা যদি ব্যস্ত সম্পর্ক তাহলে 3/7 হবে, তাহলে এত জন হবে। ওকে, তাহলে আবার আমরা এটা ভেঙে লিখবো। ওকে, তাহলে ফার্স্ট 280 আছে, 280 ইন্টু তাহলে 3/4 ইন্টু 4/1 ইন্টু 3/7।
এবার এই চার, এই চার কাটা, 7 দিয়ে 200 কাটা হলে 4 7 28, কত 40, 3 তারিখে 9, 4 লং 36, 360 জন। তাহলে কতজন লোক নিয়োগ করতে লাগবে? তাহলে 360 থেকে 280 যদি আমি বাদ দিই তাহলে 0 হয়, 8 আছে 16 মূল করতে 8 হয়, হাতে 1 2 3, তাহলে 80 জন। তাহলে কতজন লোক নিয়োগ করা লাগবে? 80 জন লোক নিয়োগ করতে লাগবে, নিয়োগ করতে লাগবে। কত ইজি না, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, দু একবার করে প্র্যাকটিস করে হয়ে যাবে। তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আমরা পরের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে ডিসকাশন করবো। Good bye.